চলুন ১০ মিনিটে সেরা স্ন্যাক্সটি তৈরি করে নেব। কিছুটা মুরগির মাংস নিয়েছি। এখন দিয়ে দিচ্ছি মরিচ গুঁড়া, হলুদ গুঁড়া, লবণ, আরও দিয়ে দিব অরিগ্যানো, গরম মশলা, কালো গোলমরিচের গুঁড়া, আদা রসুনের paste, soya sauce, tomato sauce, লেবুর রস আর একটা ডিম দিয়ে মাংসগুলো মাখিয়ে নিয়েছি। এখানে আছে আটা, কর্নফ্লাওয়ার, অরিগ্যানো, কালো গোলমরিচের গুঁড়া, শুকনা মরিচের গুঁড়া আর সামান্য লবণ মিশিয়ে একটু একটু করে পানি দিয়ে আলতো হাতে ক্রামস তৈরি করে নেব। কিছুক্ষণ মাখিয়ে নেওয়ার পরে এরকম ক্রামস তৈরি হয়ে যাবে আর এগুলো অবশ্যই চেলে নিতে হবে। এখন মুরগির মাংসগুলো তুলে নিচ্ছি। অতিরিক্ত থাকা মশলার সাথে পানি আর সামান্য আটা মিশিয়ে একটা ব্যাটার তৈরি করে নিয়েছি আর মাংসগুলো ব্যাটারে ডুবিয়ে ক্রামসে গড়িয়ে নিয়ে সাথে সাথে ভেজে নিলে ব্যাস হয়ে যাবে। এবার ৮ থেকে ১০ মিনিট মিডিয়াম টু লো হিটে রেখে মুচমুচে করে ভেজে নেবেন। সহজে রেসিপিটি পুরো রমজান মাস জুড়ে ফ্রোজেন করতে চাইলে সেটাও কিন্তু করে নিতে পারবেন। এই তো ভাজা হয়ে গেছে।